Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 22 page number 265 video part number আজকে 30 করব। কোষে দেখি 22.4 থেকে আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। গল্প পড়ে সমীকরণ তৈরি করি ও সমাধান করি। কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 1.1/2 গুণ। জমিটির পরিসীমা 400 মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে। এখানে দেখো জমির দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, তাহলে প্রস্থের, তাহলে প্রস্থটাকে আমরা ধরে নেব, ধরে নাও এক্স। লিখব মনে করি আয়তাকার জমির আমরা প্রস্থটুকু ধরব, তাহলে আয়তাকার জমির প্রস্থ এক্স একক দেব মিটার, আর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 1.1-এর 2 গুণ। তাহলে এখানে যদি লিখে নিই একটু, দৈর্ঘ্য প্রস্থের 1.1-এর 2 গুণ, কথার অর্থ হচ্ছে প্রস্থ কত ছিল এক্স গুণ 1.1-এর 2। তাহলে এটাকে ভাঙলে আমরা পাবো এক্স একক লিখে দিই মিটার, এটার সাথে এটা গুণ করতে হবে, গুণ করে যেটা হবে একের সাথে যোগ, যেমন 2 অক্ষে 2 আর 1 যোগ করলে পরে 3, নিচে 2 থাকবে। একসাথে লিখলে আমরা পাবো 3x/2, নিচে 2 আছে, একক হবে মিটার। তাহলে দৈর্ঘ্য কত পেলাম 3x/2 metre. তাহলে লিখব আয়তাকার আয়তাকার জমির দৈর্ঘ্য 3x/2 metre. এবার আয়তাকার জমিটি কীরকম হবে? এরকম হবে আয়তাকার জমি, যেমন আমাদের বই, খাতা, মোবাইল, ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, এগুলো প্রত্যেকটা কিন্তু আয়তাকার। দৈর্ঘ্য সবসময় বেশি হয়, 3x/2 হবে, আর প্রস্থ এখানে x। এবার পরিসীমা, পরিসীমা কিন্তু দেওয়া আছে 400 মিটার। তাই লিখব জমিটির পরিসীমা 400 মিটার। এবার পরিসীমা কোনটাকে বলবো? ধরে নাও এখান থেকে আমরা হাঁটতে শুরু করলাম, এটা A D B D C D, তাহলে বুঝতে পারবে। এ থেকে হেঁটে আমরা সোজা ধার বরাবর বিতে গেলাম, আবার বি থেকে সোজা হেঁটে আমরা সিতে আসলাম, সি থেকে ধার বরাবর হেঁটে আমরা ডিতে আসবো, ডি থেকে ধার বরাবর এই এতে ফিরে যাব, মানে যেখান থেকে শুরু করেছি সেখান থেকে ধার বরাবর ফিরে যাওয়াই হচ্ছে পরিসীমা। তাহলে এর সূত্র আছে, তাহলে লিখবো আমরা জানি আয়তাকার জমির পরিসীমা, আমরা জানি আয়তাকার জমির পরিসীমা। কেন পরিসীমা বের করব? কারণ পরিসীমা দেওয়াই আছে, তাহলে সমান করতে পারবো। আয়তাকার জমির পরিসীমা সূত্র হচ্ছে এরকম 2, 2 কেন নেওয়া হয়? কেন কি এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য সবসময় সমান, তাহলে দু পাশটায় আছে এই জন্য 2। আর প্রস্থ দেখো, এ পাশটা যদি এক্স হয় তাহলে এ পাশটাও এক্স হবে, প্রস্থ সবসময় সমান হয়, তাহলে দুই দিকে সমান, এই জন্য 2 নেব। নেওয়ার পরে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে আয়তাকার জমির পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাইলে এখানে আমরা যদি ভ্যালুগুলো বসাই, দৈর্ঘ্য কত আমাদের 3x/2, আর প্রস্থ আমরা কত ধরেছিলাম? এক্স ধরেছিলাম, তাহলে এখানে এক্স বসাবো, একক নেব মিটার। এরপরে লিখব শর্তানুসারে 2 3x by 2 plus x, এই পরিসীমা সমান সমান যেটা বইয়ে দেওয়া আছে দুটোকে সমান করব। এই যে সমান করলাম এটাই কিন্তু সমীকরণ। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি সমীকরণ। এরপর এটাকে সমাধান করব। এটা কিন্তু একটা উত্তর পেলাম, আমাদের সমীকরণ গঠন করতে বলেছে। এবার আমরা এই 2 দিয়ে এটাকে গুণ করব, এটাকে গুণ করব। যেহেতু সমান চিহ্ন আছে তাহলে আমরা বা দিয়ে অঙ্কটি শুরু করব। তাহলে দেখো এটার সাথে এটা যদি গুণ করি তাহলে এভাবে করব, 2 গুণন 3x by 2, direct গুণ করবো না, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। তারপরে প্লাস 2 এর সাথে x গুণ করে দিই, তাহলে হবে 2x equal to 400। এই 2 এই 2 কেটে নেব, তাহলে থাকলো 3x plus 2x equal to 400। 3 আর 2 এর যোগফল হচ্ছে 5x equal to 400। এখান থেকে যখন x বের করব তাহলে এই 5 কোথায় চলে আসবে, 400-এর নিচে। গুণ ছিল ডান দিকে গেল, সেটা ভাগ হয়ে গেল। এরকম কিন্তু একটা নিয়ম আছে আমাদের ক্লাস 7-এ যে চ্যাপ্টারটা করছি সেই চ্যাপ্টারই আছে পেজ নাম্বার 260-তে। এই যে গুণ থাকলে ভাগ হয়। সমীকরণের সমান চিহ্নের এক পাশ থেকে অপর পাশের সংখ্যাকে নিয়ে যাওয়াকে পক্ষান্তর বলে। তাহলে এক পাশ থেকে এক পাশে নিয়ে যাওয়া সেটাকে পক্ষান্তর নিয়ম বলবো, আর গুণ থাকলে সেটি ভাগ হয়ে যাবে। তো সেটি করলাম, এ পাশে ছিল 5, সেটা এ পাশে আসলো, তাহলে নিয়মটি হচ্ছে পক্ষান্তর। পক্ষান্তর করে পাই। পাঁচের ঘর নামাতে পড়লে 5 আসছে 40, 40 কাটলো শূন্য কাটলো না, শূন্যটা পাশে রাখবো। তাহলে এক্স কি আমাদের এক্স কিন্তু প্রস্থ, তাহলে কিন্তু আমরা প্রস্থ পেয়ে গেলাম, কেন আমরা ধরেছিলাম জমির প্রস্থ এক্স মিটার, তাই লিখবো জমিটির প্রস্থ, আয়তাকার জমির প্রস্থ 80 মিটার। আবার আয়তাকার জমির দৈর্ঘ্য আয়তাকার জমির দৈর্ঘ্য সমান সমান, আমরা দৈর্ঘ্য কত লিখেছিলাম, আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 3x/2, তাহলে এখানে বসাবো 3x/2 metre. 3x এর জায়গায় আমরা গুণ চিহ্ন দিয়ে বসাবো, যেটা বের করলাম 80, নিচে 2 একক মিটার। 2 দিয়ে কাটাকাটি করলে 4 দুগুণে 8 অর্থাৎ 40 পাবো। তাহলে 3 × 40 মিটার। 4 দিয়ে 3কে গুণ করলে পরে 3 4 12, অর্থাৎ 120 মিটার। তাহলে আমরা পেলাম আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 120 মিটার। এটা একটা উত্তর আর এটা একটা উত্তর। এরপর পরবর্তী পার্ট নাম্বার 31-এ আমরা 3 দাগের অঙ্কটি করব।